তারপর লক্ষ্য করলাম যেখানে সব পুরুষরা বৃষ্টির মধ্যে শেল্টার খুঁজছে, সেখানে এক মহিলা ভোট দিয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসছে, যেটা দেখে নারী শক্তির ওপর একটু সম্মান বেড়ে গেল। অথবা এটা পাওয়ার অফ লক্ষ্মী ভাণ্ডারও হতে পারে। পরে বুঝলাম ওটা আশিকি থ্রির মেন হিরো, যে তার হিরোইনের সাথে চুমু খাওয়ার সিনটি শুটিং করছে।
পনেরোটা ক্যান্ডিডেট, বুঝতে পারছিলাম না কার দেবো, এরকম করলাম আদা পাদা কন পাদা, কার পাতে গন্ধ জাদা, যার পাতে বেশি গন্ধ তার ভোট দিলাম।
有人，
পাগলা, এখন ভোট দেবো না, এখন যাবো, এ ডাকবে পাউরুটি খাবে, ও ডাকবে কলা খাবে, ঠিক আছে, থামস আপ খাবে, সব খাওয়া দাওয়া করে ভোট দিয়ে চলে আসবো।
ভোটের দিন সকালে আমি বেরিয়ে পড়লাম আমার রয়্যাল এনফিল্ড নিয়ে। যেতে যেতে লক্ষ্য করলাম প্রাইমারি স্কুলের বাচ্চারা যাতে টিফিনবেলা পালিয়ে না যায় সেই জন্য পশ্চিমবঙ্গ পুলিশের একটা কনস্টেবল গেটে পাহারা দিচ্ছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম দুটো কেন্দ্র বাহিনীও রয়েছে, যা বুঝলাম স্কুলের বাচ্চাগুলি সত্যি খুব দুষ্টু, সেই জন্যই তারা রাস্তার মাঝখানে চট পেতে ভোট ভোট খেলছে। তারা যাতে আর এমন কাজ না করতে পারে সেই জন্য স্কুলের পাঁচিলটি মজবুত করার কাজও জোর কদমে শুরু হয়েছে। তারপর আরেকটু এগোতেই আমি লক্ষ্য করলাম জলাশয় ছাড়াই একগাদা ইটের মাঝখান দিয়ে গজিয়ে উঠেছে কয়েকটি পদ্ম ফুল, যেটা দেখে আমার মনে প্রশ্ন জাগলো, এটা কি পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ হতে পারে? এই একই প্রশ্ন আমি পশ্চিমবঙ্গের আরেক যুবক ছেলেকে জিজ্ঞেস করায় সে তার উত্তরে বলল,
मैं नहीं दिखाऊंगा।
তারপর দুবেলা দুমুঠো ভাতের ব্যবস্থা করতে করতেই আমার জীবনের মতো বাইরে উঠে গেল কালবৈশাখী ঝড়। আর এরকম পরিস্থিতিতে আমার বারবার মনে হচ্ছিল আমি কি ভোট দেবো না, দেবো না আমি ভোট। তারপর আমার প্রথমবার লোকসভা ভোট দেওয়ার এক্সাইটমেন্টে আকাশও জল ঢালতে শুরু করলো। এরই মাঝে আমি লক্ষ্য করলাম বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে কয়েকটি ব্যাঙ গর্ত থেকে বেরিয়ে উব্ধ হয়ে বসে ঝিমোতে শুরু করেছে। হুট করে দেখলাম বৃষ্টির মধ্যে কেউ দৌড়ে আসছে। পরে বুঝলাম ওটা আশিকি থ্রির মেন হিরো, যে তার হিরোইনের সাথে চুমু খাওয়ার সিনটি শুটিং করছে। তারপর লক্ষ্য করলাম যেখানে সব পুরুষরা বৃষ্টির মধ্যে শেল্টার খুঁজছে, সেখানে এক মহিলা ভোট দিয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসছে, যেটা দেখে নারী শক্তির ওপর একটু সম্মান বেড়ে গেল। অথবা এটা পাওয়ার অফ লক্ষ্মী ভাণ্ডারও হতে পারে। দেখলাম শুটিং শেষ হয়ে যাওয়া সত্ত্বেও কিসিং সিনটা এখনো চলছে এবং এদের এই কিসিং সিন দেখে ভগবানও বৃষ্টি থামাতে বাধ্য হলো এবং আমি আমার রয়্যাল এনফিল্ড নিয়ে বেরিয়ে গেলাম। দেখলাম ইতিমধ্যেই অনেক জায়গায় বন্যা হয়ে গেছে এবং সরকার জল সরানোর কাজ জোর কদমে করছে। দেখলাম ভোট দিয়ে আসার সময় এক মহিলা হাঁস পুরোপুরি ভিজে যাওয়ায় রাস্তার পাশে এসে সেই জল ঝাড়াঝাড়ি করছে। আমি চাই না আমার হালটা এমন হোক, তাই আমি আমার রয়্যাল এনফিল্ডটি জোরে চালিয়ে বাড়ি চলে গেলাম, যাতে আবার বৃষ্টি আসার আগে আমি আমার ভোটটা দিয়ে আসতে পারি। বাড়ি আসার সময় আমাদের গ্রামের রাস্তার উন্নয়ন দেখেই আমার চোখ জুড়িয়ে গেল। আরও দেখলাম ভোটের হাওয়ায় আমাদের বাড়ির সামনের গাছটি ভেঙে পড়ে গেছে। তাই আমি আর দেরি না করে একজনকে সঙ্গে নিয়ে ভোট দেওয়ার জন্য বেরিয়ে গেলাম। ও আমায় বললো তাড়াতাড়ি ভোট দিয়ে তাড়াতাড়ি গাড়িতে চলে আসবো, কিন্তু আমি তার উত্তরে বললাম,
পাগলা, এখন ভোট দেবো না, এখন যাবো, এ ডাকবে পাউরুটি খাবে, ও ডাকবে কলা খাবে, ঠিক আছে, থামস আপ খাবে, সব খাওয়া দাওয়া করে ভোট দিয়ে চলে আসবো।
দেখলাম প্রথমবার লোকসভা ভোট দেওয়ার আনন্দে আত্মহারা হয়ে একটা মেয়ে প্রায় নাচানাচি শুরু করেছে। অথবা এটা ভবিষ্যতে লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার এক্সাইটমেন্টও হতে পারে। তারপর আমাদের গ্রামের উন্নত রাস্তার দৌলতে আমাদের পা দুটি উড়োজাহাজের পাখার মতো করে আমরা ভোট দেওয়ার জন্য উড়ে চললাম। তারপর রাস্তার পাশেই যেখানে পা ধোয়ার ব্যবস্থা করা হয়েছিল সেখানে পা ধুয়ে আমি লোকসভা ভোট সম্পর্কে সবার কাছে কিছু জিজ্ঞেস করলাম। প্রথমবার দিচ্ছিলাম তো তাই।
এই আঙুলে দেয় তো ভাই ছাপ?
কেন মারা, এই তো।
ও
ওই আঙুলি দেবে কেন?
এ ভাই, এই ভোটেই তো সে ছাপ্পা মারতে হয়, ওই যে স্টাম্প মারতে হয়।
না।
এটা কি সভা ভোট?
তারপর এই মহান ব্যক্তির কাছে সবকিছু বুঝে নেওয়ার পর আমি চলে গেলাম ভোট দেওয়ার জন্য।
ভোট দিলাম। ও না মানে এটা।
有人。
তারপর ভোট দেওয়ার পর এই মহান ব্যক্তিটার পরামর্শে আমি এক সমাজসেবামূলক কাজে বেরিয়ে পড়লাম।
শোন, বয়স্ক মানুষদের ভোট দেওয়ানোর জন্য অনেক বড় মানুষ আছে, এলাকার ইয়াং ইয়াং মেয়েগুলো যাতে সঠিকভাবে ভোট দিতে পারে ওই জন্য আমাদের দেখরেখ করতে হবে। চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।